সালটা ছিল দুই হাজার দশ, যেখানে rcb সবচেয়ে বড় রান চেস করেছিল দুইশো চার রান এবং আইপিএল এর ইতিহাসে মোট কুড়ি বার তাদের দুইশো চেস করতে হয়েছিল, তার মধ্যে দুইবার জিতেছিল এবং আঠারো বার হেরেছিল। কিন্তু সমস্ত আইপিএল এর ক্রুশিয়াল ম্যাচ দুই হাজার পঁচিশ সালের লখনৌর বিরুদ্ধে ম্যাচ, যেখানে তাদের চেস করতে হয়েছে দুইশো আঠাশ রান, তাও আবার ক্রুশিয়াল ম্যাচ, কেননা জিতলেই তারা টপ টু এ পৌঁছে যাবে এবং সেই ম্যাচেই কিন্তু তারা তাদের সবচেয়ে বড় রান চেস করলো এবং বিশ্বকে দেখিয়ে দিল, পুরো ফ্র্যাঞ্চাইজিকে সবাইকে দেখিয়ে দিল যে না, আমরাও পারি, আমাদের বলাররা মার খাইতে পারে, কিন্তু আমাদের ব্যাটাররা যে দুর্দান্ত পারফর্ম করে দেখাতে পারে দুই হাজার পঁচিশ সালে, সেটা কিন্তু অবশেষে rcb করে দেখালো। একদম টপ টু এ পৌঁছে গেছে। ধন্যবাদ, খুব দুর্দান্ত খেলা খেলছে এবং বাহবা দিতে হবে যে লাস্ট পার্টনারশিপটা এবং jitesh sharma র ক্যাপ্টেন্সি প্লাস তার নক, কারণ বিয়াল্লিশ ম্যাচ হয়ে গেছে আইপিএল এর ইতিহাসে, এখনো পর্যন্ত সে ফিফটি করেনি এবং আজকের ম্যাচে সে কিন্তু ফিফটি করলো এবং তার স্টাইলে যেন এই ম্যাচটাকে খতম করলো আরো এক ওভার থাকতে। জাস্ট ইমাজিন করা যাচ্ছে না। rcb টপ টু এ খেলা হবে, প্রথম খেলা পাঞ্জাবের সাথে rcb এবং দ্বিতীয় খেলা গুজরাট বনাম মুম্বাই। তার সাথে সাথে আজকে ঋষভ পান্তের যে দুর্দান্ত ফর্ম, সেটা কিন্তু সমস্ত জলে মিশিয়ে দিল rcb দল। Phil Salt থেকে শুরু করে virat kohli থেকে শুরু করে দুর্দান্ত পারফরমেন্স। একটা জায়গায় মনে হয়েছিল যে এই ম্যাচটা কিন্তু তাদের হাতের বাইরে চলে গেছে, কিন্তু যখনই এই কথাটা ভেবেছিলাম সঙ্গে সঙ্গে কয়েকটা ফিল্ডিং মিস কিন্তু চোখে ধরা পড়লো। সেই ফিল্ডিং মিস, লখনৌয়ের ফিল্ডিং মিসে কিন্তু তাদের হারার কাল হয়ে আসলো। এই কয়েকটা ফিল্ডিং মিস এবং পরবর্তীতে ক্যাচ, কিন্তু তাতে নো বল। এবং এই জায়গায় একটা ভালো গেস্টার পাইলাম যে রাঠি রাঠি সাহেব সে কিন্তু উল্টা পাশে আউট করে দিয়েছিল, কিন্তু Rishabh Pant তাকে ব্যাক করিয়েছে যে আমরা আউট নিচ্ছি না, তুমি খেলো। এটা একটা স্পোর্টসম্যানশিপ কিন্তু দেখিয়েছে Rishabh Pant. কিন্তু এই ক্রুশিয়াল ম্যাচে যে rcb ভেঙে না পড়ে এইভাবে চেস করবে রানটা, কেউ কিন্তু স্বপ্নেও ভাবেনি। এটাকেই হচ্ছে অন্যান্য দলের থেকে আলাদা করে rcb কে। কি দুর্দান্ত পারফরমেন্স, জাস্ট বলে বোঝানো যাচ্ছে না। তাহলে কি এইবার rcb আঠারোতম আসরে কি কাপটা কি হাতে তুলবে, নাকি প্রথম ম্যাচে পাঞ্জাবকে হারিয়ে দিয়ে ফাইনালে তো পৌঁছবেই, নাকি প্রথম ম্যাচ পাঞ্জাবের কাছে হেরে আবার তাদের স্বপ্ন যে আছে সেটা মিথ্যে হয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাও।